Good morning everyone, আজকে আপনাদেরকে আমি দেখাবো ডেন্টাল চেয়ার কিভাবে ইনস্টল করা হয়। আজকে যেই কোম্পানির চেয়ারটা ইনস্টল করব সেটা হলো ব্রাইট কোম্পানির চেয়ার। তো বন্ধুরা চলো ব্রাইট কোম্পানির চেয়ারটা কিভাবে ইনস্টল করতে হয় আজকে ফুল ভিডিও দেবো আমি। তো প্রথমেই আমাদেরকে আগে আসতে হবে বেসটা। এটা ব্রাইট কোম্পানির ডেন্টাল চেয়ারের বেস, এটা ডিউলাক্স মডেল প্রোগ্রামিং চেয়ার এটা, ঠিক আছে। এর বেসটা খুবই ভালো এবং খুবই মজবুত আছে বেসটা। বেসটা একবার দেখে নিন। একটা এটা আমাদের লং সিট আছে, আর এখানে একটা পেটি আছে, এই পেটিটা আছে, এখানে আর একটা পেটি আছে, দুটো। আর এখানে একটা পেটি, তিন নম্বর পেটিটা, তিন নম্বর পেটিটা আমরা খুলেছি। তিন নম্বর পেটিতে আমাদের এই আমগুলো ছিল, স্ট্রেট আর্ম আছে, লাইট আর্ম আছে, তারপরে ব্যাকরেস্ট আছে, চেয়ারের ব্যাকরেস্ট আছে, সব কিছুই আছে এর মধ্যে। এখনও দুটো পেটি খুলতে বাকি আছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওর সঙ্গে ছিল হোয়াইট কালারের বাউল ছিল, এটা এটা বাউল বলে একে। এর সঙ্গে হ্যালোজেন লাইট আছে। চেয়ারের বেসটাকে ঢাকনার জন্য এটা কভার। আরেকটা মোটর আছে, এটাকে বলে ব্যাকরেস্ট। তো ব্যাকরেস্টটা খুব সুন্দর কালার এসছে, ব্রাউন কালার এসছে, কালারটা খুবই ভালো লাগবে। ডক্টর চেয়ারের সিট, এটা ডক্টর চেয়ারের সিট। এটা চেয়ারের যেটা ঢাকনা থাকে বোতল ক্যাপের কাছ সঙ্গে, এটা লাগে। চেয়ারের ব্যাক হ্যান্ডেল, ঠিক আছে। এটা একবার হাতে লাগলে পুরো হাত শেষ। এটা ট্রান্সফর্ম আছে, আর এটা স্পিটুন আছে। এগুলো একটু বিশাল ঝামেলা আছে।
নিয়ে আসুন, এখানে রাখলাম। তাহলে আমাদের পেটি খোলা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা এই আমগুলো লাগবে, এটা চেয়ারের ফার্স্ট আম, এটা লাগবে, এটা সাইডে লাগাতে হবে, তারপরে এটা লাগাতে হবে। চলো দেখা যাক। এটা লাগা লাগাতে গেলে এই আমটা লাগাতে গেলে প্রথমে আমাকে সিক্স এম এম এলেঙ্কিটা লাগবে। এটা সিক্স এম এম এলেঙ্কি, এখানে এই চারটে নাট খুলে নিতে হবে প্রথমে। তো এবার এই চারটে স্ক্রু খুলে দিলাম, এলেঙ্কি স্ক্রু দিয়ে এই যেটা আছে এটা এখানে লাগবে এরকম করে, ঠিক আছে। এরপরে আবার স্টেট আম আছে, স্টেট আম লাগাবো। তারপরে বোতল বোতল কভার আছে, বোতল কভার লাগাবো, বোতল এ আছে, এগুলো লাগাবো। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো এখন। ক্যামেরাম্যান এখন কাজ করছে, এগুলো খুলছে। এটা যারা খুলছে এটা হলো স্পিটুন, এটা স্পিটুন, তাড়াতাড়ি খুলো। এটা ট্রান্সফরমার, ট্রান্সফরমার আছে, প্রোগ্রাম পিসিবি বোর্ড আছে। এই পর্যন্ত কাজ করা হয়েছে। স্পিটুনে থ্রি ওয়ে সিরিঞ্জ, তারপরে প্রোগ্রামিং বোর্ড, তারপরে সাকসেন, টামলার, স্পিটুন। স্পিটুনের ভিতরটা অনেকটা বড় আছে। স্পিটুনটা এবার লাগানো হচ্ছে। স্পিটুনের এখানে আবার এলএনকি সিস্টেম করা আছে, এটা অন্য সিস্টেম। এখানে এই এলএনকিটা লাগাতে হবে, তারপরে এর উপরে বাউল হবে, তারপরে এই কানেকশানগুলোতে এগুলো তো যেরকম সেম থাকে প্রোগ্রাম চেয়ার সেরকমই থাকবে। বাউল লাগানোর কত স্টাইল দেখো, নতুন মডেলে এসছে বাউল। এটা বাউলের সরঞ্জাম আছে এখানে, এখানে খুলে নিলাম।
এই চেয়ারটার সিস্টেম খুব ভালো। এখানে অ্যাসিস্ট্যান্টের জন্য আবার একটা পিসিবি বোর্ড দিয়েছে।
এই কলটা, কলটা এখানে পুশ করতে হবে এরকম করে।
বলক না তো, খুব ভালো সিস্টেম এটা। বেসিনের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে এবার ট্রান্সফরমার কাজটা দেখতে হবে। ট্রান্সফরমার কাজ দেখে কি হয়ে আছে। প্রোগ্রামিং চেয়ার এটা, এটা হ্যান্ডেল চেয়ারের, কত সুন্দর হ্যান্ডেলটা দেখছেন, দারুণ এটা সিস্টেম। এর যে বডিটা, প্লেটটা লাগাতে খুব একটু কষ্ট হবে, একটু বুঝে গেলে আর অসুবিধা নেই গো। একটু প্রথম প্রথম একটু কষ্ট হচ্ছে আমাদের, আমরা তো ছোটোখাটো টেকনিশিয়ান, সেই জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে, বড় টেকনিশিয়ানদের কোনো অসুবিধা হবে না। এরপরে ব্যাক রেস্ট লাগাবো। ব্যাক রেস্টটা কোথায় গো? আমাদের টেকনিশিয়ান বাবা ব্যাক রেস্টটা লাগাচ্ছে। হ্যাঁ ওরকম করেই হবে, লাগাও। টেকনিশিয়ান একাই লাগিয়ে দিল এটা। এইদিকে একা কোনো কাজ নাই বলে এই কাজটা করছে, তাহলে এইটার কোনো এখন করার যুক্তি পড়ে? তাকাও একবার, তাকাও, ওইটা ওরকম করে হবে না,
কি হবে না
অত ঢুকতে যাবো ভেঙে যায় না যেন। ওই ক্যারি ব্যাগটা আগে তুলবে তারপরে। হ্যাঁ চলো আমরা আমাদের কাজটা করে নিই এবার। আমি এখন এই স্পিটুনের যে কানেকশানটা আছে, এই কানেকশানগুলো এগুলো দেবো এখন, স্পিটুনের কানেকশানগুলো। তার কটা ছিলে নেওয়া হচ্ছে, তারপরে এখানে পয়েন্টে পয়েন্টে সব দিয়ে দেবো পিসিবি বোর্ডে। এটা সাকশনের তার, এটা কিপ্যাডের তার আসছে, এটা এক্স রে ভি বক্সের তার যাচ্ছে, এটা এটা এক্স রে ভি বক্স, এটা চেয়ারের লাইটের তারগুলো এখানে দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর বেসিনের এটা টামলার, টামলার একটা পাইপ লাগবে আর স্পিটুনের একটা পাইপ লাগবে, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। তাহলে স্পিটুনের কাজ আমাদের কমপ্লিট হয়ে যাবে। চলো তো আগে বলে দে। ঠিক আছে না,
না
চেয়ারের কাজ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেল। এবার লং সিটটা লাগিয়ে দিলেই চেয়ারটা ইনস্টল হয়ে যাবে। চেয়ারটা ইনস্টল করার পর এখন কম্প্রেসারটা রেডি করছি। কম্প্রেসারের এই নজেলটা লাগাতে হবে। নজেল লাগানোর পর কম্প্রেসারের ফিল্টার আছে, ফিল্টার লাগাতে হবে। তারপরে এই চাকাগুলো আছে, এগুলো লাগাতে হবে।
তারপরে এখনও মেন কাজটা এখনও বাকি আছে, সেটা হলো এই ব্যাক রেস্টটা লাগাতে আমাদের ড্রিল মেশিন লাগবে, না হলে হবে না। সেই জন্য এটাকে এখন শেষে করব বলে ভাবছি, ঠিক আছে। আর ডক্টর চেয়ারটা এখনও আমাদের প্লেয়ার এখনও রেডি করতে পারে নাই, সাফিউল্লাহ রেডি করার চেষ্টা করেছিল কিন্তু এখনও পাইনি তো।
রেডি হয়ে আছে তো, ওটাতে গাড়ি লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ,
আরে খুব ব্লক করে।
ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ চেয়ারটা রেডি হয়ে গেছে। তো এবার আমি চেয়ারটাকে দেখাবো কিভাবে অপারেট করতে হবে। তো প্রথমেই আমি চলে এলাম কিপ্যাডে, ঠিক আছে। কিপ্যাডটা একবার দেখুন কত সুন্দর মডেল আছে। এটা পি ওয়ান মানে পুরো ডাউন হয়ে যাবে, আবার পি টু মানে একবারে পুরো ফ্ল্যাট হয়ে যাবে। আর এখানে আপ ডাউনটা একবার দেখে নিন। এখানে এই কিপ্যাডের এই উপরে যেটা আছে ওইটা আপ, চেয়ারটা এখন আপ হচ্ছে,
ডাউন।
নিচেরটা এবার ডাউন হচ্ছে। ব্যাক রেস্টটা দেখুন, ব্যাক রেস্ট ডাউন হচ্ছে, আবার ব্যাক রেস্ট আপ হয়ে যাচ্ছে। আর এর থেকে একটা খুব ভালো এর চেয়ারটার বেশি ফাংশন আছে, যেটা দেখুন চেয়ারটাকে পুরো ডাউন করার সময় দেখুন এখানে যে ফ্ল্যাটটা হচ্ছে না, এখানে দেখুন এই যে বেসটা আছে, বেসটা দেখুন অনেকটা নিচের দিকে চলে যাচ্ছে। দেখুন চেয়ারটা কতটা উঠে যাচ্ছে। এটা খুব সুন্দর একটা ফাংশন এই চেয়ারে, শুধুমাত্র এই চেয়ারেই আছে এটা, যে চেয়ারের ব্যাক রেস্টটা টানলে চেয়ারের সিটটা অনেকটা সরে আসবে। দেখুন চেয়ারের সিটটা কতটা নেমে যাচ্ছে, বুঝতে পারছেন? চেয়ারটা এখন এগিয়ে যাচ্ছে, সিটও এগোচ্ছে, চেয়ারের লং সিটটাও এগিয়ে যাচ্ছে, ব্যাক রেস্ট এগোচ্ছে, লং সিটটাও এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার এখানে দেখুন এই সুইচটা না টিপলে আপনার লাইটটা জ্বলবে না, এখানে এই সুইচটা টিপতে হবে তবে লাইটটা জ্বলবে। দেখুন বুঝতে পারছেন? এখানে আবার সেন্সার সিস্টেম আছে, লাইটটা এরকম সেন্সার এখানে। আবার এখানে টিপে ধরে থাকলে, এখানে সেন্সার টিপে ধরে থাকলে এখানে বাড়বে। দেখুন লাইট বাড়ছে কমছে, ঠিক আছে। এটা হয়ে গেল। আবার এটা দিয়েই বন্ধ করতে হবে, এখানে বন্ধ করে দিলাম। আবার এখানে এক্স রে ভি বক্সটা দেখুন, এক্স রে ভি বক্সের এইখানে যে এই সুইচটা আছে, এই সুইচটা না টিপলে এক্স রে ভি বক্স চলবে না, ঠিক আছে। আবার এই সুইচটা টিপে দেবেন, অফ হয়ে যাবে, আবার অন করবেন, চলবে। আর সেম প্রসেস, এটা বেসিনের এই সুইচটা এখানে টিপলে বেসিনে জল আসবে, আর এখানে টিপলে গ্লাসে জল আসবে, ঠিক আছে। আর এটা চেয়ারটা অন আছে, তার একটা পাওয়ার অফ অনের একটা সুইচ এ আছে, ঠিক আছে। আর এটা জেড টিপলে চেয়ারটা জেড পজিশন হয়ে গেল, ঠিক আছে। আর এখানে একটা মাইক্রোমোটর পয়েন্ট আছে, মাইক্রোমোটরের পয়েন্টটা একবার টিপে তারপরে স্পিডটা বাড়াতে হবে, ঠিক আছে। আর আপনি যদি চান যে আমি হ্যান্ডে করব, তাহলে হ্যান্ডে করা যাবে। হ্যান্ডে হ্যান্ডে করা ছিল, আমি এখন পায়ে করেছি ফুট প্যাডেলে। তো ফুট প্যাডেলে টিপবেন, চলবে, এটা ফুট প্যাডেলে চলছে এখন, ফুট প্যাডেলে হয়ে গেল। আর সেম আর একটা প্রসেস দিয়েছে এখানে, এখানে অ্যাসিস্ট্যান্ট কিপ্যাড দিয়েছে। তো এখানে আবার আর একটা কোম্পানি দিয়েছে অ্যাসিস্ট্যান্ট কিপ্যাড, খুব ভালো একটা সিস্টেম করেছে অ্যাসিস্ট্যান্ট কিপ্যাডটা। দেখুন এখানে টিপছি, chair up down, backrest down, backrest up. আবার এখানে আবার একটা সিস্টেম করেছে যে বেসিনের যে গ্লাসের জলটা এখানে টিপলে গ্লাসের জল চলে আসবে, আবার এখানে টিপলে বেসিনের জল চলে আসবে। আবার আর একটা প্লাস পয়েন্ট করেছে, খুব ভালো একটা সিস্টেম করেছে। দেখুন এখানেও আবার লাইটটা জ্বলবে, এখানে টিপলে লাইটটা জ্বলবে। এখানেও আছে, অ্যাসিস্ট্যান্টের কাছে আছে, আবার ওখানে কন্ট্রোল বক্সে আছে। কন্ট্রোল বক্সও তো এমনিতেই থাকে সব জায়গাতে, কিন্তু আবার কোম্পানি এখানে অ্যাসিস্ট্যান্ট কিপ্যাডও করে রেখেছে। আর অ্যাসিস্ট্যান্ট কিপ্যাডে তো আপনার ইয়ে আছে, তিরিশ ইঞ্চ যেটা, এটা তো জানেন, তিরিশ ইঞ্চ ইয়ার ওটার, এটা হাই সাকশন, হাই সাকশন আর এটা লো সাকশন। কন্ট্রোল বক্স ইতে ফুট প্যাডেলেও আপনি চেয়ারটাকে আপ ডাউন করতে পারবেন। চেয়ারটা আপ হচ্ছে, ডাউন হচ্ছে, ব্যাকরেস্ট ডাউন হচ্ছে, ব্যাকরেস্ট আপ হচ্ছে। আর ইয়ার ওটারের পয়েন্ট তো জানেন, আমাদের তো এই কোম্পানি দুটো করে ইয়ার ওটার পয়েন্ট দেয়। তা আমি এখন এই ইয়ার ওটারটা চালাচ্ছি, দেখুন এটা ইয়ার ওটার পয়েন্ট। এবার ইয়ার ওটার পয়েন্টে আপনি যখন জলটা কমানো বাড়ানো করবেন তখন এইখানে এই সাদা যে ইয়েটা আছে নজলটা, এটা দিয়ে বাড়ানো কমানো করতে হবে। আর স্পিডটা বাড়ানোর জন্য আপনাকে এইদিকে নিচেতে নামাতে হবে, দিয়ে ডান দিকে ঘোরাতে হবে, তাহলে স্পিড বাড়বে। আর বাঁ দিকে ঘোরালে স্পিড কমবে। স্পিড কমানোর পর এখানে পুশ করে দেবেন, হয়ে যাবে। আর এখানে এই যে সুইচটা রয়েছে, এই সুইচটা ভালো করে একটু মনে রাখবেন। এই সুইচটা হলো এই এয়ার রোটারটার জন্য। যখন এই এটা ওই দিকে থাকবে তখন জানবেন ডান দিকের এয়ার রোটার চলবে, আর যখন এটা এদিকে করে দেবেন তখন বাঁ দিকে এয়ার রোটার। যখন এদিকে আমি বাঁ দিকে করে দিয়েছি এখন এইদিকে জল পড়ছে, এই এয়ার রোটার, ঠিক আছে। এটাই এর ফাংশন। আর এটা তো বোতল ক্যাপ আপনি জানেন, এখানে বোতলের সুইচটা আছে। এখানে বেসিনটা দেখুন কত সুন্দর করেছে কোম্পানি। দেখুন এটা মুভেবল, যে কোনো দিকে আপনি ঘোরাতে পারবেন, এদিকেও ঘোরাতে পারেন, এদিকেও ঘোরাতে পারেন, আবার এদিকেও ঘোরাতে পারেন। এটা হলো গ্লাসের জল, এটা গ্লাসের জলটা। আর এখানে বেসিনটা আছে, আর বেসিনটা কত সুন্দর করেছে দেখুন। এটা পরিষ্কার করে রাখা হবে, আবার পরিষ্কার করে এরকম ভরে দিলেন, আবার ওপরে রেখে দিলেন। সব থেকে খুব সুন্দর লাগছে দেখুন এই রিমুভেলটা।
চেয়ারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম যদি সেট আপ করতে চান তাহলে আমাদের দোকান আছে কলকাতাতে, আমাদের দোকানের নাম হলো ইন্ডিয়ান ডেন্টাল, ঠিক আছে। আর একটা দোকান আছে আমাদের বর্ধমানে, বর্ধমান ডেন্টাল কলেজের সামনে। আমাদের দোকানের নাম হলো Bardhaman dental material equipment supply agency. তো যদি আপনাদের কোনো কিছু চেয়ারের ব্যাপারে কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের দাদার নাম শেখ মনিরুল হক, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। দাদার কন্ট্যাক্ট নাম্বার হলো nine one five three six five nine five six four. নাম্বারটা নোট করে রাখুন, দাদার সঙ্গে কথা বলে নেবেন। আর এই চেয়ারটা কত দাম এগুলো সব দাদা বলতে পারবে, দাদার সঙ্গে কথা বলে নিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।